পার্টির সিদ্ধান্তের প্রতি এখনও কিন্তু আমরা কমিটেড। পার্টি একটি সিদ্ধান্ত নিয়েছে, আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে সেইখানে যে আমরা পার্টিকে অনুরোধ করেছি যে আপনারা বিবেচনা করুন, আমরা একটি নির্যাতিত পরিবার যারা আমরা এই অঞ্চলে বসবাস করি, এই অঞ্চলে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমাদের মধ্য থেকে যে কাউকে নমিনেশন দেওয়া হোক, আমরা ইনশাল্লাহ সেটা মেনে নিয়ে কাজ করবো, কারণ মাস পিপুল আমাদের সাথে আছেন। এই যে আপনারা গতকাল একটি মিছিল দেখেছেন, এখানে বাইরের কোনো লোক নেই, কিন্তু সমস্ত লোকজনে এই এলাকার ভোটার, এই এলাকার কর্মী, এই এলাকার সমর্থক। এমন কর্মীদের চাপে আমরা কিন্তু বাধ্য হয়েছি আজকে এই আন্দোলন করতে। এটা আমাদের যৌক্তিক আন্দোলন। আমরা পার্টিকে জানিয়েছি যে ওনারা আমাদের এই সিদ্ধান্তটাকে বিবেচনা করে দেখবেন, কারণ আমরা আন্দোলন করেছি, পার্টি তো আমাদেরকে আন্দোলন করতে শিখিয়েছে। আমরা সংগ্রাম করেছি জনগণের ভোটের অধিকারের জন্য, জনগণের মৌলিক অধিকারের জন্য, মানবাধিকার রক্ষার জন্য। আমরা পার্টির কাছে অনুরোধ করবো এখনও, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায়, মুমূর্ষু অবস্থায় যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তটা তখন আমার মনে হয় বিবেচনা করা উচিত, অন্তত এই ঢাকা ৭ আসনের জন্য। কারণ ঢাকা ৭ আসনে আমাদের এলাকায় যারা বসবাস করে, যারা ৬৪ ডিস্ট্রিক্ট থেকে এসে ব্যবসা বাণিজ্য করে, তারাও কিন্তু আমাদের এই এলাকার লোকাল বাসিন্দা হয়ে গিয়েছে। কারণ হয়তো দেখা যায় আমরা তাদের ফ্ল্যাটে বসবাস করছি অথবা ওনারা আমাদের ফ্ল্যাটে বসবাস করছেন। প্রত্যেকটা ব্যবসায়ী এই এলাকায় বসবাস করেন, অথচ আপনি পল্টনের দিকে যান, উপরের ফ্ল্যাটের লোক নিচের ফ্ল্যাটের লোককে চেনে না, কিন্তু আমাদের এখানে আমরা কিন্তু সবাইকে চিনে জানি, কারণ আমরা সবাই ঢাকাবাসী। তা আমাদেরকে অনুরোধ থাকবে পার্টিকে এখনও যে এই এলাকার স্থানীয় যারা দূর দূরান্ত থেকে আসেন, ওনারাও কিন্তু এই এলাকার স্থানীয় বাসিন্দা হয়ে গিয়েছেন, ভোটার। তো ভোটারদের কথা বিবেচনা করে এই আসনটি রক্ষার জন্য অন্তত পার্টিকে আবার বিবেচনা করা উচিত।